Ashis Bangla pro চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা এই Ashis Bangla pro চ্যানেলে আধুনিক কবি সুধীন্দ্রনাথ দত্তের নষ্টনীড় কবিতার আলোচনা করব। এই কবিতার আলোচনার আজ তৃতীয় পর্ব। প্রথম দুটি আলোচনাতে কবি সুধীন্দ্রনাথ দত্তের মানসিকতা অনুসারে এই কবিতাটির উৎস, কোন সময় তিনি রচনা করেছিলেন, কোন মানসিকতায় রচনা করেছিলেন, এই কবিতাটির উপরের অর্থ কী, এবং পরবর্তী আলোচনাতে কবি সুধীন্দ্রনাথ দত্তের অন্তরে যে বৌদ্ধ ধর্মের প্রভাব ছিল সেই অনুসারে আমরা ব্যাখ্যা করতে চেষ্টা করেছি। আজকে আমরা এই কবিতাটির একটি আধুনিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। অর্থাৎ আধুনিক যুগের পরিপ্রেক্ষিতে কবি সুধীন্দ্রনাথ দত্তের সার্বিক যে কবি চেতনা, সেই কবি চেতনা অনুসারে এই কবিতাটি আমরা আলোচনা করব। এই আলোচনার সূত্র আমরা পেয়েছি মাননীয়া দীপ্তি ত্রিপাঠী মহাশয়ার কাছ থেকে। তিনি কবিতা পরিচয় গ্রন্থে এই কবিতা সম্বন্ধে যে আলোচনা রেখেছেন তারই পরিপ্রেক্ষিতে আজকের এই আলোচনা। তবে সেই আলোচনা শুরু করার আগে প্রত্যেকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ করি এবং এই ধরনের অডিও বা ভিডিও সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করে দেওয়ার জন্য অনুরোধ জানাই। এবার আমরা শুরু করব আমাদের নির্দিষ্ট বিষয়, অর্থাৎ কবি সুধীন্দ্রনাথ দত্তের নষ্টনীড় কবিতার আলোচনা তৃতীয় পর্ব। এখানে আমরা একটি কৃষ্ণচূড়া গাছের সাক্ষাৎ পাই। প্রথমেই কবি বলছেন, কৃষ্ণচূড়া নিমেষে মাথা নাড়ে, কুলায় খোঁজে সুখ। অর্থাৎ দুটি চরিত্র আমরা পেলাম, কৃষ্ণচূড়া এবং সুখ পাখি। আসলে কৃষ্ণচূড়া তার টকটকে লাল দগদগে হলুদ রং নিয়ে জৈব জীবনের প্রতীক, আর সুখ পাখি এই পৃথিবীতে আসক্ত আত্মা, যে বারবার বাসা গড়ে কিন্তু তার বাসা বারবার ভেঙে যায়। লাল, হলুদ, সবুজ কৃষ্ণচূড়ার এই যে রং, এই রঙের যে বিন্যাস, এই বিন্যাসগুলো অনর্থক নয়। কবি এই রঙের সংকেতে জীবনকে, তার প্রেম, অপ্রেম, ভোগ, ত্যাগ, জ্বালা, যন্ত্রণা, ভালোবাসা, হাসি, কান্না সব কিছুকেই ফুটিয়ে তুলেছেন। ইন্দ্রিয়ই তো জীবন, সে যদি আমাদেরকে প্রত্যাখ্যান করে তবে আমাদের গতি কোথায়? শূন্যে। কৃষ্ণচূড়া নিমেষে মাথা নাড়ে, কুলায় খোঁজে সুখ। এখানে রঙের বিন্যাস লক্ষণীয়। এ প্রসঙ্গে কবি সুধীন্দ্রনাথ দত্ত অবনীভূষণ চট্টোপাধ্যায়কে একটি চিঠি লিখেছিলেন। সেই চিঠি উল্লেখ করলে কবির প্রকৃত মানসিকতা আমরা বুঝতে পারব। সেখানে তিনি বলছেন, The Krishnachura with its flowers of violent red and stirring yellow is a symbol of physical life.
While the parrot is the wounding self, if that be so, the colour scheme of image should perhaps be preserved. জীবনকে তার রূপ, রস, গন্ধ, স্পর্শ সহ ভালোবাসি, কিন্তু সেখানে বিলং করতে পারি না, তার শিকড় খুঁজে পাই না। এই যে সেখানে বিলং করতে না পারা, এই যে আক্ষেপ, এটাই কবির মূল চিন্তা। তাছাড়া এই কবিতার শিরোনামটি স্মরণীয়, নষ্টনীড়। এর আগের যে কবিতাগুলি তিনি রচনা করেছিলেন, যযাতি, ত্রিশঙ্কু প্রভৃতির যে মানসিকতা, এই নষ্টনীড়ের বিরহী সুখও যেন তাদেরই প্রতীক। এদিকে চৈত্র শেষ সূচিত হাড়ে হাড়ে সূর্যোদমুখ। চৈত্র শেষ অর্থাৎ বৎসর শেষ, হয়তো কবির কাব্যজীবনের শেষ। তার কারণ দশমী কাব্য কবির শেষ কাব্য। আবার যে কবিতাটা আমরা আলোচনা করছি, এটাই হয়তো কবি সুধীন্দ্রনাথ দত্তের শেষ কবিতা। কাব্যজীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে বা কবি জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে সূর্যোদমুখ অর্থাৎ গোধূলি বেলায় কবি কি দেখলেন? তার শেষ বেলায় তিনি কি দেখলেন? না, তিনি দেখলেন কোথায় যেন নিবিদ বলে যবনে। নিবিদ অর্থাৎ প্রাচীন বেদের গদ্যাংশ। আজকের যুগ মুখর হয়ে উঠেছে সংস্কৃতির নামগন্ধহীন ক্রিয়াকলাপে। সার্বিক একটা বিনষ্টি, সামাজিক অবক্ষয়, একটা সার্বিক বিপর্যয় যেন নেমে এসেছে। কারণ এই যে বেদের প্রাচীন গদ্যাংশ নিবিদ, এই গদ্যাংশ যবনদের মুখে উচ্চারিত হওয়া উচিত নয়, কিন্তু আজ সার্বিক বিনষ্টির যুগে তা যবনদের মুখেও উচ্চারিত হচ্ছে। অর্থাৎ এই যে সংস্কৃতিহীন মানুষেরা সংস্কৃতিবান হয়ে ওঠার চেষ্টা করছে, আসলে এর কারণ মানুষের যে শাশ্বত মূল্যবোধ, সেই শাশ্বত মূল্যবোধ নষ্ট হয়ে গেছে। চিরায়মান নির্বাপিত হবনে। পবিত্র হোমের অগ্নি জ্বালাতে পারেন একমাত্র ব্রাহ্মণ, যবনের সেখানে কোনো স্থান নেই। অথচ আমাদের এই যুগে, সার্বিক বিনষ্টির যুগে যবন সে চেষ্টাই করে চলেছে। সংস্কৃতিহীন ক্রিয়াকলাপ দ্বারা আমাদের সার্বিক অবক্ষয় নেমে এসেছে, একটা সামাজিক বিপর্যয়, শাশ্বত মূল্যবোধের বিনষ্টি। এখানে কবি খুব সাংকেতিকভাবে আমাদের সামনে উপস্থাপিত করেছেন। এটাই যেন কালের কৌতুক। চিরয়মান নির্বাপিত হবনে কালের কৌতুক, বিরত মহাশূন্য ওই গোধূলি ধীরে ঝাড়ে, কৃষ্ণচূড়া তারাই ওরে সুখ। নির্বাপিত সেই হোমের আগুন জ্বালাতে পারে একমাত্র ব্রাহ্মণ, যবন নয়।
তাই এই ব্যর্থ প্রচেষ্টায় পরিহাস করছে এই মহাকাল, কালের কৌতুক। স্তব্ধ মহাশূন্য যেন পাখির মতো ডানা ঝেড়ে গোধূলি অর্থাৎ সকল সমাপ্তিকে ঝেড়ে ফেলছে। আর জীবনের কাছে বাধা পেয়ে অনিকেত আত্মা ত্রিশঙ্কুর মতো নিরালম্ব, কৃষ্ণচূড়া তারাই ওরে সুখ। এখানে রধ্বনির ছেকানুপ্রাস যেন হৃদয়কে বিদীর্ণ করে দেয়। তারপরেই কবি কি দেখলেন না, তারপরেই দেখলেন কখন ওঠে পাতাল ভেদ করে অসম্ভূত অমা, অজাত এক অমা পাতাল ভেদ করে সমস্ত সাফল্যকে ঘিরে ধরেছে। বিনষ্টির অন্ধকার চারিদিকে আচ্ছন্ন হয়েছে। আর এই বিনষ্টির অন্ধকারও বায়ুর বেগ সহসা যায় মরে, দ্রাঘিমা দেয় ক্ষমা, জ্যোতির্গামী কিন্তু সেই তমস, তারার ফেনা উৎসারিত ক্রমশ। বিনষ্টির এই অন্ধকারও জ্যোতির্মুখী, তারও প্রার্থনা অমৃতের প্রার্থনা। আসলে অন্ধকার এবং জ্যোতির একে অপরের সঙ্গে সংযুক্ত, একে অপরের সঙ্গে বিচ্ছিন্ন নয়। কিন্তু আজকের এই বিনষ্টির যুগে প্রাজ্ঞকণ্ঠ নিশ্চুপ কেন, স্তব্ধ কেন? জ্যোতির্গামী কিন্তু সেই তমস, তারার ফেনা উৎসারিত ক্রমশ, মৌনে পড়ে তীর্থামৃত লোমশ স্বয়ম্বর প্রমা। যখন পঞ্চপাণ্ডব অজ্ঞাতবাসে ছিলেন, বনবাসে ছিলেন, তখনও তাদের কাছে তীর্থামৃত পাঠ করতেন মহাপ্রাজ্ঞ মহাপণ্ডিত লোমশ। তিনি তাদেরকে অমৃতের মন্ত্র শোনাতেন। সেই চরম বিপর্যয়ের যুগেও পঞ্চপাণ্ডবের কাছে অমৃতের মন্ত্র ধ্বনিত প্রতিধ্বনিত হয়েছিল প্রাজ্ঞ মহামুনি লোমশের কণ্ঠে। কিন্তু আজকের এই বিনষ্টির যুগে প্রাজ্ঞ কণ্ঠ চুপ কেন? অন্ধকার যুগে এই প্রাজ্ঞের দল নীরব কেন? কারণ স্বয়ম্বর প্রমা আজকের এই অন্ধকারে প্রাজ্ঞ কণ্ঠ নীরব, কারণ অগ্রজের আপ্তবাক্য শুনে আজকের যুগ কোনো সিদ্ধান্তে উপনীত হয় না। আজকের মানুষ স্বয়ংনির্ভর, তারা নিজেদের পথ নিজেরাই বেছে নেয়। তাহলে কেন মানুষের আত্মনিকেত? তাহলে কেন বিরোহী সুখ নিরুদ্দেশে ঘোরে? কেনই বা হৃদয় শুভবুদ্ধি প্রাজ্ঞ বিনাশী অন্ধকার আমাদের আচ্ছন্ন করে? মোজাইকাকে অনাত্মীয় অমা, যে নোঙরের বা যে নিশ্চিত নীড়ের সন্ধানে কবি সুধীন্দ্রনাথ দত্তের যাত্রা শুরু হয়েছিল তা তিনি কোথাও পাননি। সেই কারণে তবে কেন তারই জন্য জীবনব্যাপী এই ব্যাকুলতার শেষ হয় না?
এভাবেই এক বুক প্রশ্ন নিয়ে, এক বুক অন্ধকার নিয়ে কবি সুধীন্দ্রনাথ দত্ত এই কবিতা শেষ করেছেন। আজ এই পর্যন্ত।